আসসালামু আলাইকুম। নবম, দশম ও এসএসসির বিজ্ঞান শাখার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে JM Educare-এর পক্ষ থেকে আজকের এই ক্লাসটিতে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব তোমাদের পদার্থবিজ্ঞান বিষয়ের অধ্যায় এক থেকে চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা সৃজনশীল প্রশ্ন কিভাবে সমাধান করব সেটা নিয়ে। আশা রাখি তোমরা সকলেই আমার সঙ্গে থাকবে এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখবে, যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তাহলে চলো আমরা মূল আলোচনা শুরু করি। Welcome back সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তাহলে চলো আমরা সৃজনশীল প্রশ্নটির উদ্দীপক ভালোভাবে পড়ে নিই। কি বলা হয়েছে খেয়াল করো, একটি স্লাইড ক্যালিপার্সের প্রধান স্কেলের ক্ষুদ্রতম ঘরের দৈর্ঘ্য ওয়ান মিলিমিটার এবং ভার্নিয়ার ধ্রুবক zero point zero zero five centimetre. খেয়াল করো এখানে ভার্নিয়ার ধ্রুবক দেয়া রয়েছে zero point zero zero five centimetre. সমান পুরুত্বের ঘনাকৃতি একটি লোহার ফাঁপা বাক্সের বাইরের এবং ভেতরের দৈর্ঘ্য যথাক্রমে এল ওয়ান এবং এল টু। স্লেট ক্যালিপার্সটি দিয়ে এল ওয়ান এবং এল টু পরিমাপের ক্ষেত্রে প্রধান স্কেল পার্ট যথাক্রমে এইটটি মিলিমিটার এবং সিক্সটি মিলিমিটার পাওয়া গেল এবং ভার্নিয়ারের সমাপাতন নাইন এবং সিক্স পাওয়া গেল। তাহলে আমাদেরকে প্রশ্ন করা হয়েছে, গ নম্বর যে কোশ্চেনটা করা হয়েছে সেখানে বলা হয়েছে স্লাইড ক্যালিপার্সটির ভার্নিয়ার স্কেলের কত ভাগ মূল স্কেলের কত ভাগের সমান তা আমাদেরকে নির্ণয় করতে হবে। আর ঘ নম্বরে বলা হয়েছে এক ঘন সেন্টিমিটার লোহার ভর যদি সাত দশমিক দুই গ্রাম হয় তাহলে বাক্সের লোহার ভর বাক্সের লোহার ভর দুই কেজি হবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তো ঘ নম্বর কোশ্চেন নিয়ে আমরা পরে কথা বলবো। এখানে খেয়াল করে দেখো উদ্দীপকের মধ্যে দুইটা অংশ রয়েছে, এই পর্যন্ত একটা অংশ, এই পর্যন্ত একটা অংশ। এখান থেকে আমাদেরকে গ নম্বর কোশ্চেনের অ্যান্সার করতে হবে। তো গ নম্বর কোশ্চেনের অ্যান্সার করার জন্য আমাদেরকে কি কি দেওয়া রয়েছে সেগুলো একটু ভালো করে লিখে নিতে হবে। খেয়াল করে দেখো কি দেওয়া আছে, দেওয়া আছে প্রধান স্কেলের এক ভাগের মান। ওই যে দেখো খেয়াল করো প্রধান স্কেলের এক ভাগের মান দেওয়া রয়েছে ওয়ান মিলিমিটার। তাহলে আমরা কি করব, প্রধান স্কেলের এক ভাগের মান ওয়ান মিলিমিটার, এই ওয়ান মিলিমিটারটাকে আমরা লিখে নেব। তাহলে আমরা লিখব one M M, one millimetre. আমরা এটা মিলিমিটারে রাখবো এই মুহূর্তে। তারপরে কি দেওয়া রয়েছে, তারপরে দেওয়া রয়েছে দেখো ভার্নিয়ার ধ্রুবক। এই যে খেয়াল করো এখানে ভার্নিয়ার ধ্রুবক দেওয়া রয়েছে, এই ভার্নিয়ার ধ্রুবক রয়েছে zero point zero zero five, এটা দেওয়া রয়েছে সেন্টিমিটার।
তো আমাদের এই অঙ্কটার রিলেশন তৈরি করতে বলছে যে ভার্নিয়ার স্কেলের কত ভাগ মূল স্কেলের কত ভাগের সমান। তো এটা বের করার জন্য আমাদেরকে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা কত, মোট ভাগ সংখ্যা কত, সেটা আসলে বের করতে হবে। এই জন্য আমাদের এই যে এখানকার যে এই যে ওয়ান মিলিমিটার আর এখানে zero point zero zero five centimetre, এই একক দুইটা একই হতে হবে। আমরা এটাকে দশ দিয়ে গুণ করে কি করব, এককটাকে সেন্টিমিটার থেকে মিলিমিটার করব, তাহলে একটা শূন্য কমে যাবে বা এক ঘর কমে যাবে, এটা হবে মিলিমিটার। দশ দিয়ে আমি কি করলাম, গুণ করে দিলাম। তাহলে ভার্নিয়ার স্কেলের মোট ভাগ সংখ্যা যদি এন হয়, তাহলে আমরা এই যে এখানে একটা সূত্র বলা আছে, এই সূত্র দিয়ে আমরা কি করব, এখানে এন এর মানটা বের করে নেব। তাহলে আমরা জানি আমরা জানি এখানে যে সূত্রটা বলা রয়েছে সেই সূত্রটা আমরা কাজে লাগাবো। সূত্রটা হলো ভিসি ভার্নিয়ার ধ্রুবক ইকুয়াল টু প্রধান স্কেলের এক ঘরের মান বাই ভার্নিয়ার স্কেলের মোট ভাগ সংখ্যা, বা তাহলে এটা এই দুইটাকে আমরা গুণ দেব, তাহলে আর গুণন করব V C into N equal to দাঁড়াবে এস। এইখান থেকে আমরা কি বের করব, এইখান থেকে আমরা এন এর মানটা বের করব। তাহলে এন ইকুয়াল টু কি দাঁড়াবে, S by V C, S by V C. এখানে এস এর মান হলো ওয়ান মিলিমিটার, ওয়ান মিলিমিটার এবং ভিসির যে মানটা সেটা আমরা মিলিমিটার এককে নিয়েছি zero point zero five millimetre. তাহলে এখন যদি আমরা ওয়ান মিলিমিটারকে জিরো পয়েন্ট জিরো ফাইভ দিয়ে ভাগ করি তাহলে কিন্তু এন এর মান আসবে টোয়েন্টি। অর্থাৎ এই স্লাইড ক্যালিপাসটিতে যে ভার্নিয়ার স্কেল রয়েছে যে ভার্নিয়ার স্কেল রয়েছে সে ভার্নিয়ার স্কেলের মোট ভাগ সংখ্যা পাওয়া গেল টোয়েন্টি বা বিশটি। এখন আমাদের এই রিলেশনটা বের করতে হবে যে ভার্নিয়ার স্কেলের কত ভাগ মূল স্কেলের কত ভাগের সমান। এখানে কিন্তু তাহলে আমাদেরকে আরও একটা সূত্র ব্যবহার করতে হবে। তাহলে আমরা কিন্তু ভার্নিয়ার ধ্রুবক বের করার আরও একটা সূত্র আছে, সেটা আমরা জানি। তাহলে আমরা জানি কি, সেটা জানি যে ভার্নিয়ার ধ্রুবকটা আসলে কাকে বলে। তাহলে ভার্নিয়ার ধ্রুবক, তাহলে ভার্নিয়ার ভার্নিয়ার ধ্রুবক, এই যে ভার্নিয়ার ধ্রুবক ভিসি, এই ভার্নিয়ার ধ্রুবক বের করার সহজ সূত্র হলো, সংজ্ঞাটা হলো প্রধান স্কেলের ভার্নিয়ার ধ্রুবক বের করার যে সূত্র, সেই সূত্রটাই আমরা এখানে লিখব। সেই সূত্রটা হলো প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের মান, প্রধান স্কেলের প্রধান স্কেলের এক ভাগের মান, কোন এক ভাগ, ক্ষুদ্রতম এক ভাগ, এক ভাগের মান এবং ভার্নিয়ার স্কেলের ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম ক্ষুদ্রতম এক ভাগের মান, এক ভাগের মান, এই দুইটি বিয়োগ করলে কিন্তু ভার্নিয়ার ধ্রুবক পাওয়া যায়। আমরা এই সমীকরণটা থেকে কি বের করতে চাই? আমরা এই সমীকরণটা থেকে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের মান কত সেটা আমরা বের করতে চাই। এই ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের মান কত সেটা বের করতে চাই। তো এইটা যদি আমরা বের করতে চাই, খেয়াল করো, এটা যদি আমরা বের করতে চাই তাহলে কিন্তু এই ভার্নিয়ার ধ্রুবক এবং প্রধান স্কেলের এক ভাগের মান এই দুইটাকে বিয়োগ করে দিতে হবে। তাহলে ভার্নিয়ার ধ্রুবকটা আসলে আমরা পেয়েছি যে এইখানে খেয়াল করে দেখো zero point zero five millimetre. আমরা এটা লিখে দিই zero point zero five millimetre equal to প্রধান স্কেলের এক ভাগের মান হলো ওয়ান মিলিমিটার মাইনাস, আর এটা হলো ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের মান। তো ভার্নিয়ার স্কেলের ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম ক্ষুদ্রতম এক ভাগের মান, এক ভাগের এক ভাগের মান এটা। এখন তাহলে আমরা ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের মানটা কত পাবো? তাহলে ভার্নিয়ার স্কেলের ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম ক্ষুদ্রতম এক ভাগের মান এক ভাগের মান, তাহলে আমরা এই সংখ্যা দুটাকে বিয়োগ করব। তাহলে ওয়ান মিলিমিটারকে ওয়ান মিলিমিটার থেকে আমরা zero point zero five millimetre বিয়োগ করে দেব। তাহলে এখানে আমরা পাবো আসলে zero point nine five millimetre. সুপ্রিয় বন্ধুরা, খেয়াল করে দেখো যে আমি এই যে এই সমীকরণটা থেকে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের মান কত সেটা বের করেছি। আসলে আমাদের এই অঙ্কটাতে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের মান কত সেটাই আগে বের করতে হবে। তো সেটা বের করলাম। তাহলে অতএব আমরা পাটিগণিতের নিয়মে বলতে পারি ভার্নিয়ার স্কেলের, আমরা কিন্তু বের করেছি ভার্নিয়ার স্কেলটিতে মোট বিশটা ভাগ রয়েছে, তাহলে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম বিশ ভাগের মান, তাহলে বিশ ভাগের মান কত দাঁড়াবে? এই যে জিরো পয়েন্ট নাইন ফাইভ মিলিমিটারকে আমরা যদি টোয়েন্টি দিয়ে গুণ করে দিই তাহলে কিন্তু বিশ ভাগের মান বের হবে। এটা বের হবে উনিশ মিলিমিটার, অর্থাৎ নাইনটিন মিলিমিটার বের হবে বিশ ঘরের মান। তো খেয়াল করে দেখো, ভার্নিয়ার স্কেলের বিশ ভাগের মান আমাদের হলো উনিশ মিলিমিটার। কত মিলিমিটার? উনিশ মিলিমিটার। এখানে একটা রিলেশন খেয়াল করো, প্রধান স্কেলের এক ভাগের মান এক মিলিমিটার, তাহলে উনিশ মিলিমিটার মানে কি প্রধান স্কেলের উনিশ ভাগের মান নয়? তাহলে এই উনিশ মিলিমিটারকে আমরা লিখতে পারি প্রধান স্কেলের উনিশ ভাগের মান। তাহলে প্রধান স্কেলের প্রধান স্কেলের উনিশ ভাগ, প্রধান স্কেলের কত ভাগ? তাহলে প্রধান স্কেলের উনিশ ভাগের উনিশ ভাগের মান। তাহলে খেয়াল করে দেখো, তাহলে আমাদের মূল উত্তরটা বের হয়ে গেছে যে ভার্নিয়ার স্কেলের বিশ ভাগ প্রধান স্কেলের উনিশ ভাগের সমান। তাহলে আমাদের প্রশ্নটা করা হয়েছিল স্লাইড ক্যালিপাসটির ভার্নিয়ার স্কেলের কত ভাগ মূল স্কেলের কত ভাগের সমান নির্ণয় করো। তাহলে আমরা অলরেডি নির্ণয় করে ফেললাম যে ভার্নিয়ার স্কেলটির বিশ ভাগ প্রধান স্কেলের উনিশ ভাগের সমান। এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। Welcome back সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা আলোচনা করব চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ সালে আসা সৃজনশীল প্রশ্নটির ঘ এর উত্তর। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আলোচনা শুরুর আগে আমি তোমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট করব। তোমরা যারা আমার এই ভিডিওটি নতুন দেখছো তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। যারা এই চ্যানেলটি, যারা ফেসবুক, welcome back সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আবারও সবাইকে জে এম এডুকেয়ারের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো, তোমরা তো আমার পেজটিকে সবাই ভিডিওটি শেয়ার করে দেবে, ফলো করে দেবে। Welcome back সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আবারও সবাইকে জে এম এডুকেয়ারের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, তোমাদের সবাইকে ছোট্ট একটা অনুরোধ করব, যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক দেবে এবং ভিডিওটি শেয়ার করে দেবে। তাহলে চলো আমরা আবারও আমাদের মূল আলোচনা শুরু করি। এখানে খেয়াল করে দেখো কি বলা হয়েছে। বলা হয়েছে বলা হয়েছে সমান পুরুত্বের ঘনাকৃতি একটা লোহার ফাঁপা বাক্সের বাইরের এবং ভিতরের দৈর্ঘ্য যথাক্রমে এল ওয়ান এবং এল টু। তার মানে তোমাকে কি বলতে চাচ্ছে এখানে একটু খেয়াল করে দেখো, আমি এইখানে একটা বাক্স, লোহার একটা বাক্স, ঘনাকৃতি বাক্স নিয়েছি। যে ঘনাকৃতি বাক্সটার এই যে তোমাকে বলা হচ্ছে যে বাইরের যে দৈর্ঘ্যটা, এই যে বাইরের যে দৈর্ঘ্যটা বলা হয়েছে, এই দৈর্ঘ্যটা হলো, এই দৈর্ঘ্যটা পরিমাপ করে পাওয়া গেল এল ওয়ান, এবং এল ওয়ান মাপার জন্য এখানে কতগুলো অপশন দেয়া রয়েছে। এবং ভিতরের যে দৈর্ঘ্য, তাহলে যে ভিতরের যে দৈর্ঘ্যটা, এই যে এই দৈর্ঘ্যটা, এই দৈর্ঘ্যটা মাপার জন্য এক প্রধান স্কেল পার্ট এবং ভার্নিয়ারের সমপাতন এগুলো দেওয়া রয়েছে। এটা হলো এল টু, তাহলে এল টু। এখন খেয়াল করে দেখো, বলা হয়েছে এই যে লোহার বাক্সটাতে, লোহার যে বাক্সটা বানানো হয়েছে, এই যে লোহার বাক্সের যে তোমার ওয়াল, এই চারিদিকের যে ওয়ালটা তৈরি করা হয়েছে, এটা তৈরি করতে দুই কেজি লোহা লেগেছে কিনা তা আমাদেরকে বের করতে হবে। তো এটা বের করার জন্য খেয়াল করে দেখো, যেহেতু এটা ঘনাকৃতি বাক্স, তার মানে এটা দৈর্ঘ্য যদি এল ওয়ান হয় তাহলে কিন্তু আসলে প্রস্থটাও হবে এল ওয়ান, বাইরেরটার কথা বলছে, এবং বাইরের যে তোমার উচ্চতা, এই উচ্চতাটাও কিন্তু হবে এল ওয়ান। তাহলে আমরা যদি দৈর্ঘ্য বের করতে পারি এবং দৈর্ঘ্য বের করে যদি সেখান থেকে আয়তন বের করতে পারি, তাহলে কিন্তু এটার বাইরের আয়তন বের হয়ে যাবে। একইভাবে আমরা যদি ভিতরের দৈর্ঘ্যটা বের করতে পারি, ভিতরের দৈর্ঘ্যটাও কিন্তু কিন্তু সমান। খেয়াল করে দেখো, এটা ঘনাকৃতি বাক্স, তাহলে দৈর্ঘ্য সমান, এই যে প্রস্থটা যেটা, এটাও কিন্তু আসলে এল টু, এবং ভিতরের দিকে যে তোমার উচ্চতা গভীরতা রয়েছে সেটাও কিন্তু আসলে এল টু। তাহলে আবার ভিতরের দৈর্ঘ্যটা বের করে সেই দৈর্ঘ্য থেকে যদি আমরা আর একটা আয়তন বের করতে পারি, সে আয়তনটা কিন্তু হবে ভেতরের আয়তন, বাক্সটার ভেতরের আয়তন। তাহলে বাক্সটার বাইরের আয়তন এবং বাক্সটার ভেতরের আয়তন যদি আমরা বিয়োগ করি, তাহলে কিন্তু এই লোহার এই লোহার বাক্সটা শুধুমাত্র লোহার আয়তন বের হয়ে যাবে। সেই লোহার আয়তনটা যদি বের হয়ে যায়, তাহলে এখানে আমাদের একটা রিলেশন দেওয়া রয়েছে, এক ঘন সেন্টিমিটার লোহার ভর সাত দশমিক দুই গ্রাম। তাহলে লোহার আয়তন বের করার পরে এই সাত দশমিক দুই গ্রাম এইটা দিয়ে যদি আমরা গুণ করে দিই, তাহলে সম্পূর্ণ বাক্সটাতে কতটুকু লোহা ব্যবহার করা হয়েছে সেটার মানটা কিন্তু বের হয়ে আসবে। আশা রাখি তোমরা বিষয়টা কিন্তু বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে কমেন্টে জানাবে, আমি পরবর্তীতে আরও তোমাদের এটা ক্লিয়ার করার চেষ্টা করব। তাহলে এখন শুরু করি আমরা আমাদের উত্তরটা আমরা কিভাবে করব। চলো আমরা তাহলে শুরু করি। তাহলে খেয়াল করে দেখো, ঘনকের বাইরের দৈর্ঘ্য নির্ণয়ের ক্ষেত্রে আমাদের কি কি দেওয়া রয়েছে। ঘনকের বাইরের দৈর্ঘ্য নির্ণয়ের ক্ষেত্রে খেয়াল করে দেখো, এখানে প্রধান স্কেল পার্ট, প্রধান স্কেল পার্ট এইটটি মিলিমিটার দেওয়া রয়েছে, বাইরের দৈর্ঘ্য পরিমাণ। তাহলে প্রধান স্কেল পার্ট হলো আমরা এখানে লিখব এইটটি মিলিমিটার, এইটটি মিলিমিটার লিখব। আমরা এইটটি মিলিমিটারকে আমরা সেন্টিমিটারে করে নিতে চাই, কারণ আমাদের ভার্নিয়ার ধ্রুবকটা সেন্টিমিটারে দেওয়া রয়েছে এবং আমাদের এইখানে কিন্তু ওই যে লোহার বাক্সে যে আয়তন ঘন সেন্টিমিটার এককে দেওয়া রয়েছে, তাহলে সেন্টিমিটার করা ভালো হবে। এটাকে আমরা দশ দিয়ে ভাগ করব, দশ দিয়ে ভাগ করলে আমরা পাবো এইট সেন্টিমিটার। ভার্নিয়ার সমপতন কত দেওয়া রয়েছে এখানে খেয়াল করো, ভার্নিয়ার সমপতন নাইন ব্যবহার করা হয়েছে, ভার্নিয়ার সমপতন ব্যবহার করা হয়েছে নাইন, আর ভার্নিয়ার ধ্রুবক কত zero point zero zero five centimetre. তাহলে এখান থেকে আমাদের দৈর্ঘ্যটা কত হবে, আগে দৈর্ঘ্যটা বের করে নেব এবং বাক্সটার বাইরের আয়তন কত সেটা আমরা বের করে নেব। বাইরের আয়তনটাকে আমি ভি ধরেছি। তাহলে এখানে আগে দৈর্ঘ্য বের করার জন্য আমাদের একটা সূত্র রয়েছে, আমরা জানি আমরা জানি দৈর্ঘ্য বের করার জন্য যে সূত্রটা, সেই দৈর্ঘ্য বের করার জন্য সূত্রটা হলো দেখো এল ইকুয়াল টু, সেটা হলো প্রধান scale part M plus V into V C. যেহেতু এটার যান্ত্রিক ত্রুটি নেই কাজে এতটুকু হলেই যথেষ্ট। যেহেতু আমরা বাইরের দৈর্ঘ্যটাকে এল ওয়ান ধরেছি, তাহলে আমরা এখানে এল ওয়ান ব্যবহার করব, এম এর ক্ষেত্রে আমরা এম ওয়ান ব্যবহার করব, ভি ক্ষেত্রে আমরা ভি ওয়ান ব্যবহার করব, তাহলে আমাদের দৈর্ঘ্যটা এল ওয়ান বের হয়ে যাবে। তাহলে এম ওয়ানের মানটা কত ছিল? এম ওয়ানের মান হইল এইট সেন্টিমিটার, এইট সেন্টিমিটার। আর ভি ওয়ান কত ছিল? ভি ওয়ান হলো নাইন। তারপরে ভিসিটা কত? ভিসি হলো zero point zero zero five. তাহলে সম্পূর্ণ দৈর্ঘ্যটা যে এককটা ব্যবহার করতে হবে সেটা হলো সেন্টিমিটার। তাহলে এখানে ক্যালকুলেটর ব্যবহার করে যদি আমরা এই অংশটার এই অংশটার দৈর্ঘ্য, বাইরের দৈর্ঘ্যটা বের করতে চাই, তাহলে এটা হবে eight point zero four five four five centimetre. এটা হলো তোমার এই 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 যে ঘনাকৃতি বাক্সটার বাইরের দৈর্ঘ্য, যে এল ওয়ানটা পাইলাম। এখন এল ওয়ান থেকে আমরা আয়তন বের করব। অতএব বাক্সের আয়তন, অতএব বাক্সের বাক্সের কোনটা আয়তন? বাক্সের বাইরের আয়তন। তাহলে বাক্সের বাইরের বাইরের আয়তন, বাইরের আয়তন এটাকে আমি ভি দিয়ে লিখতে চাই। এটা ভি ইকুয়াল টু তাহলে হবে L one cube, L one cube. তাহলে V equal to L one cube. তাহলে আমাদের কি এই যে eight point zero four five এটাকে আমরা কি করে নেব? এটাকে আমরা কিউব করে নেব, অর্থাৎ একক হবে কিন্তু ঘন সেন্টিমিটার। আর এটা ক্যালকুলেটারে এটাকে করলে কত হয় একটু জাস্ট একটু হিসাব করে নিতে হবে এটা কত হয়। তাহলে হলো এইট Eight point zero four four five, এটাকে আমরা কিউব করে নেব, রেজাল্টটা দাঁড়াবে পাঁচশো বিশ দশমিক ছয় নয়। তাহলে রেজাল্ট দাঁড়াবে পাঁচশত বিশ দশমিক ছয় নয় সেন্টিমিটার কিউব। এটা হলো বাইরের আয়তন, এটা হলো বাইরের আয়তন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একইভাবে আমাদের এটার বাক্সটার ভেতরের আয়তনটা বের করে নিতে হবে। এই ভেতরের আয়তনটা বের করে নেওয়ার জন্য আমাদের পরবর্তীতে কি করতে হবে খেয়াল করে দেখো। তো ঘনকের ভিতরের দৈর্ঘ্য নির্ণয়ের ক্ষেত্রেও কিন্তু এখানে প্রধান স্কেল পার্ট দেওয়া রয়েছে সিক্সটি মিলিমিটার। তাহলে প্রধান স্কেল পার্ট এখানে কি হচ্ছে সিক্সটি মিলিমিটার। এই সিক্সটি মিলিমিটারকে আমরা সেন্টিমিটার বানাবো, দশ দিয়ে ভাগ করব, তাহলে হবে ছয় সেন্টিমিটার বা সিক্স সেন্টিমিটার। ভার্নিয়ার সমাপতন এক্ষেত্রে দেওয়া রয়েছে সিক্স, তাহলে এটা হবে সিক্স। আর ভার্নিয়ার ধ্রুবক তো আগেরটাই zero point zero zero five centimetre. আর তাহলে আমাদের এল টু কত সেটা বের করতে হবে, এবং বাক্সটার ভেতরের যে বাক্সটার ভেতরের যে আয়তন, এই যে ভেতরের যে আয়তন, এই যে ভেতরের আয়তনটা কত সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে এক্ষেত্রে তাহলে এখন আমাদের ওই আগের সূত্রটাই আমরা ব্যবহার করব। এবার হবে এল টু, এল টু বের করার জন্য আমাদের আমাদের হবে প্রধান scale part M two plus plus হবে এখানে ভি ইন্টু ভিসি, তাহলে plus V V into V C. তো এখানে ভিটা হবে আমাদের ভি টু, মানে ভার্নিয়ারের সমপতন আমরা এখানে ভি টু ধরেছি। তাহলে এটা হলো সিক্স সেন্টিমিটার প্লাস এটা হলো six into zero point zero zero five centimetre, five centimetre centimetre. তাহলে এটা যদি আমরা হিসাব করি তাহলে এটা যে রেজাল্ট দাঁড়াবে সেই রেজাল্টটা কত সেটা আবার আমাদেরকে বের করে নিতে হবে। সিক্স পয়েন্ট জিরো থ্রি এটার কিউব করে নেব, এটার কিউব করে নিলে হবে দুইশো উনিশ দশমিক দুই ছয়, দুইশো উনিশ দশমিক দুই ছয়। তাহলে two one nine point two six centimetre cube. দশমিকের পরও দুই অঙ্ক ব্যবহার করছি আমি। এখন যদি খেয়াল করে দেখো, এখন যদি আমরা আগে যেটা পেয়েছি, এই যে খেয়াল করে দেখো আমরা আগে যেটা পেয়েছি পাঁচশো বিশ দশমিক ছয় নয়, এই যে এই যে এই যে আয়তনটা, এই আয়তনটা থেকে এখন যদি আমরা পরের যে আয়তনটা বিয়োগ দিই, হ্যাঁ ভালো করে খেয়াল করো, পাঁচশো বিশ দশমিক ছয় নয়, পাঁচশো বিশ দশমিক ছয় নয় থেকে থেকে আমরা এটা বিয়োগ দেব, তাহলে আমরা কিন্তু বাক্সে যে লোহাটুকু ব্যবহার করা হয়েছে সেই লোহাটুকুর আমরা আয়তন পাব। অতএব বাক্সে বাক্সে ব্যবহৃত বাক্সে ব্যবহৃত লোহার আয়তন, লোহার আয়তন, বাক্সে ব্যবহৃত লোহার আয়তন, তাহলে এই আয়তনটা কত হবে? তাহলে এটা হলো ভি মাইনাস ভি প্রাইম। তো ভি কত ছিল? পাঁচশো বিশ দশমিক ছয় নয়, আর ভি প্রাইম কত হলো? দুইশো উনিশ দশমিক দুই ছয় সেন্টিমিটার কিউব, সেন্টিমিটার কিউব। এখন এই দুটোকে আমরা বিয়োগ দেব। এই দুটোকে বিয়োগ দিলে কত হয়? তাহলে খেয়াল করো, পাঁচশো বিশ দশমিক ছয় নয় বিয়োগ দুইশো উনিশ দশমিক দুই ছয়, এটার বিয়োগ করলে হবে তিনশো এক দশমিক চার তিন। তাহলে তিনশো এক দশমিক চার তিন সেন্টিমিটার কিউব। তাহলে কিন্তু আমরা এই লোহাটুকুর আয়তন পেয়ে গেলাম। এই যে এই যে লোহা, এই যে চারিদিকে যে লোহাটা ব্যবহার করা হয়েছে, এই লোহাটুকুর আয়তন কিন্তু আমরা পেয়ে গেলাম এত। কিন্তু এখানে একটা রিলেশন দেওয়া রয়েছে, এক ঘন সেন্টিমিটার লোহার ভর এত গ্রাম। এখন যদি এই সাত দশমিক দুই গ্রাম দিয়ে আমাদের গুণ দেয়, তাহলে খেয়াল করে দেখো এক এক ঘন সেন্টিমিটার লোহার ভর এত গ্রাম। আবার আবার এখানে বলা হয়েছে, আবার এটা অবশ্য ঐকিক নিয়ম করাও যায়, আবার অন্য ঘনত্ব বের করেও করা যায়। আবার এক সেন্টিমিটার কিউব আয়তনের আয়তনের লোহার ভর লোহার ভর বলা হয়েছে সেভেন পয়েন্ট টু গ্রাম। অতএব আমাদের যে তিনশো এক দশমিক চার তিন সেন্টিমিটার কিউব আয়তনের লোহার ভর, তাহলে আমরা এটাকে গুণ দিয়ে দেব তিনশো এক দশমিক চার তিন মাল্টিপ্লাই করব সেভেন পয়েন্ট টু দিয়ে, তাহলে এটা গ্রাম এককে বের হবে। তাহলে এটাকে আমরা গুণ করে দেব কত দিয়ে? সেভেন পয়েন্ট টু দিয়ে। তাহলে সেভেন পয়েন্ট টু, তাহলে আমাদের এখানে দাঁড়াচ্ছে দুই দশমিক এক সাত কেজি, দুই দশমিক এক সাত কেজি। তাহলে দাঁড়াবে হলো দুই দশমিক এক সাত কেজি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খেয়াল করো উদ্দীপকের মধ্যে যে কোশ্চেনটা বলা হয়েছে এক ঘন সেন্টিমিটার লোহার ভর সাত দশমিক দুই গ্রাম হলে বাক্সে লোহার ভর দুই কেজি হবে কিনা। হ্যাঁ, অবশ্যই বাক্সে লোহার ভর দুই কেজি হবে, কারণ আমাদের যে প্রাপ্ত যে রেজাল্টটা, এই প্রাপ্ত রেজাল্টটা তো দুই কেজির থেকে বেশি।
দুই কেজি থেকে বেশি। তাহলে খেয়াল করে দেখো, গাণিতিকভাবে আমরা প্রমাণ করে দিলাম যে এই বাক্সটাতে যে ঘনাকৃতি যে বাক্সটা রয়েছে, এই ঘনাকৃতি বাক্সটার মধ্যে যে শুধু লোহাটুকু ব্যবহার করা হয়েছে, সেই লোহাটুকুর ভর দুই কেজির একটু বেশি হবে। দুই কেজির কি হবে? দুই কেজির একটু বেশি হবে। তাহলে আশা রাখি তোমরা হিসাবটা বুঝতে পেরেছ। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরকম পদার্থবিজ্ঞান এবং রসায়ন বিজ্ঞান রিলেটেড আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো দিয়ে রাখো। দেখা হচ্ছে আগামী ক্লাসে। আগামী ক্লাসে অন্য একটি টপিক বা অন্য বোর্ডের সৃজনশীল প্রশ্ন নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সেই নাগাদ সবাই ভালো থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।